আচ্ছা, এগুলো এগুলো কে কেচে দেবে? এই যে মুখটা দেখি তোমার, মুখ বন্ধ করে গাম এটাকে কামড়াচ্ছে। দেখি বালিশ কামড়ে কী হবে? বালিশের শুবি না তুই? হ্যাঁ, তুই যে বালিশটা কামড়াচ্ছিস, বালিশের শুবি না? এবার আমার হাতটাও খেয়ে নেই। তবে আমি আমি যে আমার যে হাতটা খেয়ে নিবি, তো তোকে ভাতটা খাওয়াবে কে বল? হ্যাঁ, তুই যে আমার হাতটা খেয়ে নিবি, তাহলে তোকে যে আমি এই মুখে ভাতটা খাওয়াই, কী করে খাওয়াবো তোকে এই ভাতটা? হুম, তখন তোকে নিজে হাতে খেতে হবে। তোর নিজের হাতটা কি কোন কাজে লাগাবি তুই? হ্যাঁ, তোর নিজের হাতটা আছে, নিজের হাতটা কাজে লাগা। আমার হাত ছাড়, ছাড়, আমার হাত ছাড়। না, আমি তোকে খাইয়ে দেবো না। তুই আমার হাত খেয়ে নিস, আমার পা খেয়ে নিস, তোকে আমি খাইয়ে দেবো না। কেন খাওয়াবো তোকে বল, কেন খাওয়াবো? আর পাপা আছে বলে এখন পাপার পাশে বসে থাকতে খুব ভালো লাগছে তো না? পাপা তো চলে যাবে আর একটু পরে, তখন তুই কী করবি? তখন তোকে ভালোবাসবো। এখন তো পাপা আছে, এখন তো পাপাকে ভালোবাসে নি। এখানে শুয়ে পড়ো। আহ, আমার হাত খেয়ে তোর কি হয় বল? হাতটাকে তুই এমন করে মুখে ভরে নিচ্ছিস, মনে হচ্ছে যেন এক্ষুনি তুই আমার হাতটাকে খেয়ে ফেলবি। কিন্তু হাতটাকে তো খাবি না, সেটা আমি বুঝতে পারছি। এই বালিশ খায় না, বালিশ খায় না, মার দেবো। এবার এবার কানটা ধরে মার দেবো, কান মলে দেবো। এবার দেখ, আজকে আজকে কান মলে দেবো, কটকট কটকট করে কান মলে দেবো আজকে। আজকে কান মলে দিই, আজ কান মলা খাও সকালবেলায়। সকালবেলায় মার খেয়েছ? সকালবেলায় মার খেয়েছ না দুধ ভাত খেয়েছো না বিকু খেয়েছো? ও সকালবেলায় তো বিকু খেলাম চারটে, তারপরে তো কানমালা খাচ্ছি। ওরম করে না, চলো।